একটানা দাবদাহ, বৃষ্টি নেই, সীমান্ত কৃষ্ণগঞ্জ ব্লকের মাঠ জমি খটখটে। পাট সবজি নিয়ে চাষিদের মাথায় হাত। সকাল থেকে রোদ গায়ে জ্বালা করছে। এই পরিস্থিতিতে বৃষ্টি আবশ্যিক। বৃষ্টি তো দূরস্থ, এক টুকরো মেঘের দেখা নেই। তার উপর সেচের ব্যবস্থাও ক্রমশ দুর্বল হয়ে পড়েছে। তাই মাঠে চাষ করতে শরীর খারাপ হয়ে পড়া চাষিরা ব্যাপক সমস্যায় পড়ছে। এর মধ্যে বৃষ্টি না হয় পরিস্থিতি সেক্ষেত্রে হাতের বাইরে চলে যেতে বসেছে। প্রসঙ্গত, জেলায় 9000 কৃষ্ণগঞ্জ ব্লকে হেক্টর জমিতে চাষ হয়। এর মধ্যে 4000 হেক্টর জমিতে পাট চাষ হয়, 2050 হেক্টর জমিতে বোরো ধান চাষ হয়, 1800 হেক্টর জমিতে রবি শস্য হয়, 1000 হেক্টর জমিতে শুধুমাত্র চাষই হয় সবজি চাষ হয়, 1500 হেক্টর জমিতে কলা চাষ হয়, 600 হেক্টর জমিতে মুগ চাষ হয়, 200 হেক্টর জমিতে। এই ব্লকে লিখিতভাবে প্রায় 26,000 চাষি থাকলেও তার সংখ্যাটা অনেক বেশি। 1150 থেকে 1200 মিলিমিটার বৃষ্টি হয়, তবে এই মুহূর্তে বৃষ্টি নেই। বৃষ্টি হবে বলে আশা কৃষি দপ্তরের। সেক্ষেত্রে আবহাওয়াবিদদের কথা অনুযায়ী সোমবারের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বৃষ্টি চেয়ে বসে আছে কৃষকরা। বৃষ্টি বা জলের অভাবে গাছের সজীবতা কমে যাচ্ছে, তাতে গাছে ফল ধারণের ক্ষমতাও কমছে। জলের অভাবে মাঠে শুকিয়ে যাচ্ছে সবজির থেকে পাটের চারা। তাই করলা, ঝিঙে, পটল, উচ্ছে, শশা সবজি চাষ ব্যাপক সমস্যার মধ্যে পড়েছে। এর উপর পড়েছে পোকামাকড় উপদ্রব। চাষের ক্ষেত্রেও সেচের ব্যাপক সমস্যা রয়েছে। বর্তমান পরিস্থিতিতে এই ব্লকের চাষিরা সংকটে পড়েছে। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, রেকর্ড তাপে দফারফা সবজি চাষে উদ্বেগ।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
40 ডিগ্রি 43 ডিগ্রি তাপমাত্রা থাকা সত্ত্বেও আমাদেরকে দুমুঠো পেটের ভাত জোগানোর জন্য মাঠে আসতে হচ্ছে। আমরা মানুষের অন্ন দিই, কিন্তু আমাদের এই অসহ্য তাপমাত্রা সহ্য করেও মাঠে চাষ করতে আসতে হচ্ছে। জমিতে সেচ দিতে হচ্ছে, সেচের জলের লেয়ার এতটাই নেমে গেছে, বৃষ্টি নেই, তার জন্য আমাদের সেচেরও প্রবলেম হচ্ছে। আগামীতে আমি সবাইকে এই বার্তাটাই দেবো, সবাই গাছ লাগান, না হলে আমাদের পরবর্তী প্রজন্ম এই অসহ্য গরম খরা, তাই তাপপ্রবাহে জীবনের তাগিদায়, পেটের দুমুঠো ভাত জোগানোর তাগিদায় আমাদের এই কাজ করতে হচ্ছে এখন। রাজনৈতিক দলের নেতা নেত্রীরা এই ভোটের সময় একটু খোঁজ নেবে, কিন্তু ভোট পেরিয়ে গেলে আর তো খোঁজ নেওয়া তাদের প্রয়োজন হয় না।
করা আছে আর এই কটা লাফার বীজ লাগাবো, ওই অল্প একটু কাজ করবো, গিয়ে আবার ভাত খাবো।
এই তো।
চাষের পরিস্থিতি এখন এই বৃষ্টি না হলে এরকমই চলবে, সেচ মেচ দিচ্ছে সব, এখন সব হচ্ছে ব্যস্ত, কোথায় কি করবে, ভোট করাবে কিভাবে, ভোট আদায় হবে কিভাবে, এইসব।
চাষ আমাদের প্রধান জীবিকা। চাষবাস না করলে আমরা খাবো কি? চাষের থেকেই আমাদের রুটি রোজগার সব কিছু হয় এবং মাঠে রোদ ঝড় বৃষ্টি যাই হোক, কাজ না করলে আমাদের চলবে না। সেই কারণে আমাদের মাঠে আসা। বিশেষ করে এবারে যা গরম পড়েছে রেকর্ড পরিমাণে এবং বৃষ্টির কোনো বালাই নেই, সেখানে মাঠ হাহাকার করছে। কিন্তু ডিপটিকল বা স্যালো মেশিনের জল দিয়ে যতটা পারি আমরা ফসলের সেচ কাজ চালাচ্ছি।
জল কেমন উঠছে?
জলও অনেকটা লেয়ার নিচে নেমে গেছে, আগের মতন জল আর উঠছে না।
কী কী ফসলের ক্ষতি হচ্ছে এই মুহূর্তে?
সমস্ত ফসলের ক্ষতি হচ্ছে, তার মধ্যে বিশেষ করে সবজির বেশি ক্ষতি হচ্ছে, পাট, ধান এসবগুলো বেশি ক্ষতি হচ্ছে। আরও অন্যান্য সবজি আছে, আম বিশেষ করে আম তো গাছে হয়নি, লিচু এবার যা রোদ হচ্ছে অতিরিক্ত গরমের কারণে লিচু এক পাশ পুড়ে যাচ্ছে।
যদি গেল, যদি আপনার মাঠে না যান তাহলে কী হবে?
তাহলে আমরা খাবো কি? আমাদের তো অন্য কোনো ইনকাম নেই, আমাদের তো ব্যবসা বাণিজ্য নেই, যার কারণে আমাদের মাঠে আসতে হবে এবং রোদ গরম লাগলেও আমাদের কিছু করার নেই।
ফসল না হলে কী হবে?
ফসল না হলে আমরা খাবো কি? ফসল থেকেই তো দুটো পয়সা ইনকাম হয়, সেই পয়সা দিয়ে আমাদের বাড়িতে সব কিছু চলে, সংসার চলে।
এই মুহূর্তে কী দরকার?
এই মুহূর্তে আপাতত অবিলম্বে বৃষ্টির প্রয়োজন আছে, বৃষ্টি না হলে ফসলের ব্যাপক ক্ষতি হচ্ছে।
আপনার তো
গরম আগে পরে পড়েছে, কিন্তু অতিরিক্ত গরম এবার প্রায় 15 বছরের রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে, আমরা টিভিতে যেটা দেখতে পাচ্ছি।
কেন হচ্ছে এরকম মনে হয়?
চারিদিকে গাছপালা কাটা পড়ছে বা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতে পারছে না, সেই কারণে হয়তো প্রাকৃতিক জল কম হচ্ছে।
গরম পড়েছে, এই গরমে কাজ করতে গেলে রোদ্দুরে একটুখানি থাকলে মাথাটা যন্ত্রণা শুরু করে দিচ্ছে, কোনো কাজ করতে পারছি না। শরীরের মধ্যে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হচ্ছে, ঘন ঘন জল খেতে হচ্ছে। এই গ্রামে আসে 5টার দিকে আসে, তা দুপুর টাইমটা বাড়ি থাকে, তাছাড়া সব সময় মাঠেই পড়ে।